Assalamualaikum। তো ফাইনালি কিন্তু Catizen আমাদের CATI Token যেটা দেওয়ার কথা ছিল সেটা কিন্তু আমাদের মাঝে দিয়ে দিছে। তো আসলে টোকেন ডিস্ট্রিবিউশনটা আমি বলবো <clears throat> একদম ফেয়ার হয়নি, কমিউনিটির সাথে এটা এক ধরনের স্ক্যাম করা হয়েছে। এনিওয়ে, বিষয়টা হচ্ছে এই যে CATI Token আমরা পাইছি, হ্যাঁ, তো এই CATI টোকেনটা আমরা কিভাবে স্টেক করব এবং স্টেক করে আমাদের আর্নিংটাকে আর একটু বাড়ায় নিব, এই উদ্দেশ্যেই ভিডিওটা তৈরি করা। তো আপনারা যারা এখন ভিডিওটা দেখছেন অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। আর আপনাদের কাছে আর একটা রিকোয়েস্ট, আপনার যদি ভিডিও দেখে বিন্দুমাত্র উপকার হয় অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সো বেশি কথা না বলে ভিডিও শুরু করছি। তো দেখেন এখানে এয়ারড্রপ যে অপশনটা আছে, এয়ারড্রপ অপশনে ক্লিক করতেছি আমি। তো এখন আপনারা দেখতেই পাচ্ছেন আমার কতগুলো CATI Token আছে। তো আমি এটা স্টেক করে আপনাদেরকে দেখাই দিব। আর আপনাদের কাছে রিকোয়েস্ট, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন না টেনে, যেন কোনো কিছু মিস না হয়ে যায়। সো দেখেন এইখানে স্টেক টু আর্ন নামে একটা বাটন আছে নিচের দিকে। তো আমি এই বাটনটাতে ক্লিক করে দিচ্ছি স্টেক করার জন্য। আর যারা স্টেক করবেন না, ইনস্ট্যান্ট পেমেন্টটা পেতে চাচ্ছেন, তারা কিন্তু এটা করার দরকার নাই। সো যারা স্টেক করবেন তারা মাথায় রাখবেন, তারা কিন্তু ব্যালেন্সটা 24 তারিখের আগে উঠাইতে পারবেন না। তো এখানে দেখেন অনেকগুলো পোল আছে, আপনারা যেখানে স্টেক করতে পারেন, আপনাদের ইচ্ছা মতো স্টেক করে নেবেন। তো এইখানে হাস্কি আছে, তারপরে হচ্ছে জিটি আছে, তারপর কুকয়েন আছে, এমএক্সএ আছে, বিজিবি, বিটগেট আছে। সো আমি এখানে আপনাদেরকে দেখাই দিব হচ্ছে কুকয়েনে কীভাবে স্টেক করতে হয়। এখানে কুকয়েনে আমি অলরেডি দেখছি অনেকেই স্টেক করে ফেলছে, অনেকেই বিটগেটেও করছে। তো কুকয়েনে মোটামুটি বিটগেটের থেকে একটা ভালো পরিমাণ পার্সেন্টেজ দেওয়া আছে এপিআই। তো আমি কুকয়েনে করতেছি। এখানে কুকয়েনে করার জন্য আমি এখানে কুকয়েনের উপরে একটা ক্লিক করে দেবো। এখানে এই যে কেসিএস পুলটার উপরে, এই যে কেসিএস পুল, তো আমি এখানে একটা ক্লিক করে দিচ্ছি। তো ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সামনে ইন্টারফেস আসবে। তো এইখানে একটা জিনিস ওরা লিখে দিছে, make sure you have a KYC verified account on KuCoin, মানে আপনার একটা কুকয়েনের কেওয়াইসি ভেরিফাইড অ্যাকাউন্ট আছে, এটা আপনাকে অবশ্যই ইনশিওর করতে হবে। সো আমার অলরেডি একটা অ্যাকাউন্ট কুকয়েনে করা আছে। যাদের অ্যাকাউন্ট করা নেই, হ্যাঁ, কীভাবে কুকয়েনে অ্যাকাউন্ট করতে হয় এবং ভেরিফাই করতে হয়, এই একটা লিঙ্ক আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে দেখে একটা কুকয়েনের ভেরিফাইড অ্যাকাউন্ট খুলে নিতে পারবেন। তো যাই হোক, আমি এখানে ওকে বাটনটাতে ক্লিক করতেছি, যেহেতু আমার একটা অ্যাকাউন্ট আছে। এখন দেখেন এখানে স্টেক করার জন্য স্টেক বাটনটাতে আমাকে একটা ক্লিক করতে হবে। তো আমি স্টেক বাটনটাতে ক্লিক করে দিলাম। এখন এখানে you stake CATI, মানে আমি কতগুলো CATI স্টেক করব। তো আমি আমার যে অ্যামাউন্ট আছে আমি সম্পূর্ণ অ্যামাউন্টটা স্টেক করে দিব এখানে। তো আমি এখানে দেখেন একদম নিচের দিকে লেখা আছে হচ্ছে ইউজ ম্যাক্স CATI balance. তো ইউজ ম্যাক্স CATI ব্যালেন্সে আমি ক্লিক করে দিলাম, আমার যে CATI ব্যালেন্স ছিল সম্পূর্ণটাই চলে আসছে। তো 128.4। তো এখানে নিচের দিকে কনফার্ম বাটনটা আছে, আমি এখানে ক্লিক করে দিচ্ছি স্টেক করার জন্য। তো কনফার্ম বাটনটাতে ক্লিক করে দেওয়ার পরে স্টেক ইনফরমেশন দিচ্ছে। তো এখানে এরা যেটা লিখছে যে আমি 24 তারিখের আগে এটা উইথড্র করতে পারবো না। ফার্স্ট যে পয়েন্টটা সেটাতে এটা লেখা আছে, এই যে সেকেন্ড যে পয়েন্ট সেটাতে লিখছে হচ্ছে এই নির্দিষ্ট সময়ের মধ্যে আমাকে ক্লেম করতে হবে। এখানে you have only claim your reward between, এটা একটা টাইম দিছে, এটা টাইমের মধ্যে ইয়ে করতে হবে। আর 3 নম্বর যেটা দিছে সেটা হচ্ছে এর আগে আলোচনা করা হয়েছে অলরেডি, যে কেওয়াইসি ভেরিফাইড অ্যাকাউন্ট কুকয়েনের লাগবে। অবশ্যই আমার কুকয়েনের অ্যাকাউন্টে কেওয়াইসি ভেরিফাইড। আর আরেকটা জিনিস এখানে যেটা দেওয়া আছে সেটা হইতেছে আপনার এই যে your confirmation that you are an experience investor. যাই হোক, আমাদের এই শর্তগুলো হচ্ছে টিকমার্ক করে দিয়ে কনফার্ম বাটনটাতে ক্লিক করে দিতে হবে। তো আমি এখানে দেখেন শর্ত যা আছে সেগুলো টিকমার্ক করে দিলাম। টিকমার্ক করে দেওয়ার পরে আমি কনফার্ম বাটনটাতে ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু দেখেন এইখানে এই যে অপশনটা এখানে আছে, এতক্ষণ এটা ছিল না, এই যে আমার ক্যাটি, হ্যাঁ। তো দেখেন এখানে কিন্তু you staked 28.4 CATI, মানে আমি কিন্তু এইটা স্টেক করে ফেলছি। তো এই স্টেক করার পরে আমাকে যেটা দিবে সেটা হচ্ছে এই যে রিওয়ার্ড, এখানে একটু আপনারা লক্ষ্য করে দেখেন you have earn 0.0, যেহেতু আমি এখনই এই স্টেক করলাম সো এখানে কোনো ডিজিট এখন ওঠেনি বা এখানে এই কেসিএসটা আমি এখনও পাইনি। তো এই কেসিএসটা হচ্ছে আপনার কুকয়েন, এটা হচ্ছে আপনি এই ক্যাটি যে স্টেক করলেন, হ্যাঁ, এই ক্যাটিটা স্টেক করার বিনিময়ে আপনি এই কয়েনটা পাবেন। তো এখন এই কয়েনটার ভ্যালু মোটামুটি আমি একটু আগেও যেটা দেখছি কুকয়েন এক্সচেঞ্জে সেটা হচ্ছে $8 সামথিং, মানে $8-এর উপরে। তো যাই হোক ভাই, আপনি যেটাই পাইছেন সেটা যদি স্টেক করে আর একটু বাড়ানো যায় আর্নিংটা, আমার মনে হয় খারাপ হবে না। তো এই দেখেন আমার স্টেক স্ট্যাটাস যেটা, এই হিস্টোরিটা এখানে দেখাইতেছে, এইটা আমি কমপ্লিট, হ্যাঁ কমপ্লিটেড। তো আমার স্টেকিং কিন্তু করা হয়ে গেছে। আর এটাই ছিল মূলত হচ্ছে ভিডিও। আর একটা আপনার ইনফরমেশন আপনাদের জন্য সবার জন্য দিয়ে রাখি, সেটা হইতেছে যে অনেকেই বলছে যে এই মাইনিং এখনও চালু আছে কেন। অবশ্যই মাইনিং চালু থাকবে, হ্যাঁ, আপনারা এখনও এই গেমটা খেলে আর্নিং করার সুযোগ আছে, কারণ এটা তাদের ফার্স্ট ফেজ গেল, সেকেন্ড ফেজ আসতেছে। সেকেন্ড ফেজেও তারা মোটামুটি আশা করতেছি ভালো একটা ডিস্ট্রিবিউশন করবে। এইটাতে যা করছে করছে, আমার একটা পার্সোনাল আইডিয়া, তো হয়তো বা সামনেতে তারা হয়তো কমিউনিটিকে বড় ধরনের একটা রিওয়ার্ড করবে। তো এই ছিল মূলত হচ্ছে আজকের ভিডিওটা। আপনারা কিভাবে, আশা করি আপনাদের বোঝাইতে পারছি যে কিভাবে স্টেক করতে হয়, কিভাবে আপনাদের আর্নিংটা স্টেক করে একটু বাড়াইতে পারবেন। সো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।